আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন, আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আগামীকাল পয়লা বৈশাখ, সে উপলক্ষে পৌরসভা এলাকা রামগড় বাজারে বৈশাখী মেলা কনসার্টের আয়োজন করা হয়, যার দূরত্ব আমাদের এলাকা থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার হবে। আমরা কয়েকজন বন্ধু মিলে মেলায় যাওয়ার সিদ্ধান্ত নেই। সিদ্ধান্ত মোতাবেক বিকেল 4টার দিকে বাস যোগে আমরা সকলে মেলাঙ্গনে পৌঁছি। মেলায় ঘোরাঘুরি আর ফুর্তি করেই সময় পার করছিলাম। সময় তখন প্রায় 7 কি তার একটু বেশি হবে। মেলাঙ্গন হঠাৎ ধর ধর মার মার আওয়াজে ভারী হয়ে ওঠে। পাশ ফিরে তাকাতেই দেখি লোকেরা কাউকে ধরার জন্য দৌড়াচ্ছে। আমিও তাদের পিছু নিলাম। অল্পতে তাকে ধরতে সক্ষম হয়। সাথে সাথে শুরু হয় গণপিটুনি। পাশের কাউকে জিজ্ঞেস করে জানতে পারলাম লোকটি পকেটমার, তাই গণধোলানি দিচ্ছে। এসব হই হুল্লা করে কখন যে আমি আমার বন্ধুদের হারিয়ে ফেলেছি তা বুঝতে পারলাম না। সারা রামগড় বাজার তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না। এদিকে রাত আস্তে আস্তে গভীর হতে লাগলো। পাহাড়ি এলাকা, আবার গভীর রাত, তাই রাস্তাও কোনো যানবাহন নেই। মেলাগণ সময়ে তালে তালে মানব শূন্য হতে লাগলো। নীরবতা পুরো এলাকা। কি করব, কোথায় যাব কিছুই ভেবে পাচ্ছিলাম না। এক প্রকার বিরক্তি হয়ে পড়লাম। অন্য কোনো উপায় না পেয়ে একা হেঁটেই বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। একে তো গভীর অন্ধকার রাত, অন্যদিকে একাও দীর্ঘ পথ। এমন সিদ্ধান্ত নেওয়া দুঃসাহসকর। তাছাড়া ভূত পেতনিরও ব্যাপার আছে। না, ভূত পেতনির বিষয়টি তেমন ভাবছি না, কারণ আমার দাদা একজন বৈদ্য। তিনি প্রায় জিন হাজিরা করেন, মানুষের বিভিন্ন সমস্যার সমাধান দেন। তার সাথে ঘটে যাওয়া প্রায় ঘটনা আমার সাথে শেয়ার করতেন, যার সবগুলোই থাকতো ভূতের কাহিনী। তাই ভূত টুতের ভয় আমার একটু কমই ছিল। আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করলাম। রাস্তার বর্ণনাটি দিয়ে রাখলে ভালো হয়। রাস্তার এক তৃতীয় অংশ যার দুধারে চা বাগান, আর কিছু ছিল রাবার বাগান। চা বাগানের মাঝে মাঝে সমপরিমাণ দূরত্বে অনেকগুলো বট গাছ আছে। আমাকে প্রথমে চা বাগান অতিক্রম করতে হবে। আর চা বাগান এলাকায় রয়েছে একটি ব্রিজ, যাকে ঘিরে নানা কাহিনী মানুষের মুখে শোনা যায়। ব্রিজটি ভয়ঙ্কর হওয়ার যথেষ্ট কারণও রয়েছে। তার পশ্চিমের দিকে একটি বিরাট বটগাছ রয়েছে, যেটি সম্পূর্ণ ব্রিজটির উপর ঝুলে আছে, যার ফলে দিনেও সেখানে সন্ধ্যা সন্ধ্যা ভাব থাকে। আর তার ঠিক দক্ষিণ পার্শ্বে কয়েকটি পুরনো কবরস্থান। আল্লাহর নাম স্মরণ করতে করতে সামনে এগোতে লাগলাম। চারদিক ঝিম ধরা নীরবতা, মাঝে মাঝে কুকুর আর শিয়ালের চিৎকার শোনা যাচ্ছে। অনেকটা ভয় কাজ করছে আমার ভেতর। যতই বৃষ্টির কাছে আসছি ততই ভয় বেড়ে চলছে। এভাবে চলতে চলতে বৃষ্টির একদম নিকটে এসে পৌঁছেছি। আল্লাহর নাম জপতে জপতে যখন এই বৃষ্টির ঠিক মাঝখানে এসে পৌঁছেছি, তখনই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মরণীয় ঘটনাটি ঘটে যায়। ব্রিজের দুপাশ থেকে দুটো মোটা হাত এসে আমার দু পা আঁকড়ে ধরল। সাথে সাথে অদৃশ্য থেকে আকাশ পাতাল ভারী করা তাচ্ছিল্যর হাসি। পেছন থেকে ঝড়ো হাওয়া, কিন্তু কোনো গাছের পাতাই নড়ছে না। যখনই সামনের দিকে নজর দিলাম, দেখতে পেলাম এক ভয়ঙ্কর দৃশ্য। ইয়া বড় দেহের অধিকারী এক দানব আমার দিকে এগিয়ে আসছে। তার দেহে দুটি মস্তক, সারা শরীর চক্ষু বিশিষ্ট, নাভির অল্প উপরে তার একটি মুখ রয়েছে। তার অট্ট হাসিতে যেন পুরো ভুবন কাঁপছে। আস্তে আস্তে সে আমার দিকে এগিয়ে আসছে। এ কঠিন দৃশ্য আমি আর সহ্য করতে পারলাম না, সেখানেই অজ্ঞান হয়ে পড়লাম। পরে যখন জ্ঞান ফিরে আসে তখন দেখতে পেলাম দুদল দানব আমাকে নিয়ে তুমুল ঝগড়ায় লিপ্ত। একদল আমাকে ওপর থেকে নিচের দিকে নিক্ষেপ করছে, আর এক দল আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। নিজেকে ঠিক রাখতে পারলাম না, আবার জ্ঞান হারিয়ে ফেলি। সকালে শরীরে সূর্যের তাপ পড়তেই আমার চেতনা ফিরে আসে। নিজেকে আবিষ্কার করি চা বাগানের অনেক ভেতরে, শরীরে অনেক কাটা ছিঁড়ার দাগ, ক্লান্ত শরীর। সেদিন অনেক কষ্টে বাড়ি ফিরে আসি। বাড়িতে আসতেই সবাই ঘিরে ধরে জানতে চায় তাদেরকে না বলে কাল রাতে কোথায় ছিলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আমার দাদা এমন ভাব করছেন যেন তিনি সবই জানেন, আমার পক্ষ থেকে সব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন।
যেমন সে আমার এক বন্ধুর বাড়িতে ছিল, সেখানে খাওয়া দাওয়া করেছে ইত্যাদি। পরে তিনি আমাকে এক পাশে ডেকে নিয়ে বললেন, আমি তাবিজ দেওয়ার কাজ করি বিধায় কিছু খারাপ জিন আমার শত্রু হয়ে আছে, আর তারাই সুযোগ পেয়ে তোর ওপর হামলা করেছিল। পরে আমার বন্ধু জিনগুলো গিয়ে তোকে বাঁচিয়েছে। তিনি পরে আমাকে নিষেধ করে দেন এসব যেন কাউকে না বলি। ঘটনা নাম্বার 2। আজ বাড়িতে একা আছে অভ্র। মা বাবা দুজনেই গেছে বড় মাসির বাড়ি। তাদের কেনা নতুন বাড়িতে আজ গৃহপ্রবেশের অনুষ্ঠান। সামনে মাধ্যমিক, তাই ইচ্ছা থাকলেও সে যেতে পারেনি তাদের সাথে। রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রাত্রে পড়তে বসেছে সে। তখনই লোডশেডিং। বইপত্র সব গুছিয়ে রেখে হাতের কাছে একটা টর্চ রেখে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে। আজ বিকাল থেকেই একটানা ঝমঝম করে বৃষ্টি পড়েই চলেছে, তাই এখন কিছুটা শীত করছে। চোখে ঘুমে জড়িয়ে আসিল, তখনই এক ঝাঁক কুকুরের ঘেউ ঘেউ শব্দে ঘুমটা ভেঙে গেল। মনে হচ্ছে কিছু একটা দেখতে পেয়ে তাড়া করছে। এবার মনে হচ্ছে কুকুরগুলো একদম তাদের বাড়ির গেটের সামনে ঘেউ ঘেউ করছে। আজ রাতে আর ঘুম হবে না মনে হলো। বাইরে বেরিয়ে কুকুরগুলোকে তাড়াবার সাহসও হলো না, যদি কামড়ে দেয়। হঠাৎ কুকুরগুলো একবারে চুপ করে গেল। তখনই বাড়ির ডোরবেলটা বেজে উঠল। এত রাতে আবার কে এলো? জানালা দিয়ে তাকিয়ে দেখল বৃষ্টি ততক্ষণ থেমে গেছে। হাতে টর্চ নিয়ে নিজের রুম থেকে বেরিয়ে এসে বাড়ির মেইন দরজা খুলে দেখল কেউ নেই বাইরে। অদ্ভুত তো! দরজাটা লাগিয়ে নিজের রুমের দিকে কিছুটা এগোতেই দরজায় টোকা মারার শব্দ পেয়ে ফিরে গিয়ে দরজাটা খুলল, কিন্তু না, এবারও কেউ নেই। মাথা গরম হয়ে গেল তার। এত রাতে কে এভাবে মজা করছে? বিরক্ত হয়ে দরজা বন্ধ করে নিজের রুমের কাছে আসতেই সে দেখতে পেল গোটা মেঝেটা জলে ভিজে গেছে, আর হল থেকে তার রুমের ভিতর পর্যন্ত চলে গেছে দুটো ভিজে পায়ের ছাপ। ভিতরে ঢুকে দেখতে পেল তার বিছানায় একটা কালো ছায়ামূর্তি বসে আছে। অন্ধকারের মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে খাটের ওপর বসে পা দোলাচ্ছে সেটি। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল অভ্র, কে ওখানে? কিন্তু কোনো সাড়া পেল না। কিন্তু সেটি পা দোলানো বন্ধ করে দিয়ে অভ্রের দিকে ফিরে তাকালো। সে টর্চের আলো ফেলল কালো অবয়বটির ওপর, কিন্তু এ কি, সেটির ওপর কোনো আলো পড়ছে না।
সেটি একটি কালো ছায়াই হয়ে রয়েছে। ভয়ে কলকল করে ঘামতে লাগলো সে। হাত থেকে টর্চটা পড়ে গেল। নিজের রুম থেকে বেরিয়ে অন্ধকারে কোনো রকমে হাঁপাতে হাঁপাতে বাড়ির মেইন দরজার সামনে এসে দরজা খুলতে গেল, কিন্তু কিছুতেই দরজাটা খুলল না। মনে হচ্ছে বাইরে থেকে কেউ লক আটকে দিয়েছে। একটু আগেই তো দুবার দরজা খুলল, তখন তো কোনো অসুবিধা হয়নি। আবারও দু তিনবার দরজা খোলার চেষ্টা করলো সে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে, তবুও দরজাটা খুলল না। তখনই অভ্র ঘাড়ে শীতল স্পর্শের নিঃশ্বাস পেল। ভয়ে কাঁপতে কাঁপতে পেছন ফিরে দেখল সে ছায়ামূর্তিটি সামনে দাঁড়িয়ে আছে। সেটির দুটো চোখ বাল্বের মতো জ্বলজ্বল করে উঠেছে। ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ করতে পারল না সে। কারণ ততক্ষণে কালো অবয়বটি তার টুটি চেপে ধরেছে। অভ্র শ্বাস নিতে পারছে না, দম আটকে আসছে তার। নিজেকে ছাড়াবার জন্য আপ্রাণ চেষ্টা করেছে সে, কিন্তু পারছে না। হাত দিয়ে ধরতে চাইছে সে কালো অবয়বটিকে, কিন্তু সেটিকে স্পর্শ করতে পারছে না সে। মা বাবার কথা খুব মনে পড়ছে তার। চোখ কেটে জল বেরিয়ে আসছে। এবার ছায়ামূর্তিটি তার গলা আরো জোরে টিপতে থাকে। জিভ বেরিয়ে আসছে অভ্রের। দৃষ্টি ঝাপসা হয়ে আসে। মুহূর্তেই চোখের সামনে অন্ধকারে ছেয়ে এলো তার। পরদিন সকাল অভ্রের বাবা মা বাড়ি ফিরে এসে দেখলেন তাদের বাড়ি গেটের পাশে মরে পড়ে রয়েছে চারটি কুকুর। বাড়ির ভিতর ঢুকে যা দেখলেন তাতে নিজেদের চোখে বিশ্বাস করতে পারলেন না। তাদের আদরের ছেলে চিত হয়ে পড়ে রয়েছে মেঝেতে। গলায় কাল সিটে পড়ে গেছে, জিভ বেরিয়ে এসেছে, চোখ যেন ধীর বেরিয়ে এসেছে, নিষ্পলক সেই দৃষ্টি। তো বন্ধুরা, গল্পটি আজকে পর্যন্তই। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।